নমস্কার বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। তো বন্ধুরা, এখন আমি যে বিষয়টা নিয়ে কথা বলবো, তো তুফান ছবির সাথে যুক্ত জয়া হাসান তিনি শাকিব খান কে নিয়ে কি বললেন সেটা এখন আপনাদেরকে জানাবো। তো জয়া হাসান, আমরা রিসেন্টলি জানি জয়া হাসান শাকিব খানের তাণ্ডব সিনেমায় থাকতে চলেছে এবং তার ক্যারেক্টারটা স্পেশালি এখানে হতে চলেছে একজন সাংবাদিকের ক্যারেক্টার। এবং তিনি একটা সম্প্রতি একটা ইন্টারভিউতে তিনি শাকিব খান কে নিয়ে একটা বিরাট প্রশংসা করে বসলেন এবং তিনি কি বললেন শাকিব খান কে নিয়ে সেটা এখন আপনাদের সঙ্গে আলোচনা করব। তো আশা করব ভিডিওটা খুবই ইন্টারেস্টিং হবে, ভিডিওটাকে আপনারা শেষ পর্যন্ত দেখতে থাকবেন এবং যদি আপনারা চ্যানেলটা নতুন হয়ে থাকেন অবশ্যই আপনারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিয়ে পাশে বেল আইকনটা অবশ্যই প্রেস করে দেবেন। তো দেখুন, আমি যেটা বলতে এসেছি এখানে সেটা বিষয়টা হলো যে শাকিব খান, আসলে আমাদের শাকিব খান কে নিয়ে জয়া হাসান একটা বক্তব্য রয়েছে। তিনি বলেছেন যে শাকিব খান এক এই সময় তিনি যে তার চরিত্রগুলোকে বাছছেন সেটা কিন্তু একটার থেকে একটা ডিফারেন্ট, অনেকটা আলাদা এবং সেই চরিত্রটাকে ফুটিয়ে তোলার জন্য যা যা করা দরকার, যা যা করণীয় তিনি কিন্তু সেটা করছেন এবং যতক্ষণ না চরিত্রটা পারফেক্টভাবে ফুটে ওঠে ততক্ষণ কিন্তু তিনি চেষ্টাটা ছাড়ছেন না। তো যেই কারণে আমরা সিনেমাতে এখন শাকিব খান কে যে কোনো চরিত্রই আমরা যখন দেখছি সেই চরিত্রটা মনে হচ্ছে পুরো অবিকল সেই চরিত্রটাই শাকিব খান, এরকম আমাদের মনে হচ্ছে। তো এই জিনিসটা তিনি কিন্তু পুরো প্রশংসা করলেন যে এটাই যে শাকিব খান তার যে ক্যারেক্টার সেইটার প্রতি তার এখন প্রচণ্ড বেশি বিশ্বাস এবং বিলিভ করেন এবং যেই কারণে সেই ক্যারেক্টারটায় যে যুক্ত হন সেই ক্যারেক্টারটাকে সে সেই ক্যারেক্টারের ভেতরে ঢুকে গিয়ে সেই ক্যারেক্টারটার মতো কিন্তু চরিত্রটাকে গঠন করার চেষ্টা করেন। সত্যি তো এই জিনিসটা বোঝা গেল যে তিনি শাকিব খান কে কতটা রেসপেক্ট করে কথাটা বলেছেন। এবং বিষয় দেখুন, এটা কিন্তু সত্যি কথা, মানে জয়া হাসান বলেছে বলে আমি বলছি না, আগে তুমি আপনার কয়েকটা সিনেমার নাম বলছি। তো বলুন, প্রিয়তমায় যদি আমরা লাস্টের আধ ঘন্টার সিন দেখি, ভাই কী করেছিল, মানে এই শাকিব খান যাকে নিয়ে আমরা অভিনয় নিয়ে বিভিন্ন রকম বিভিন্ন মানুষজন রয়েছে যারা প্রশ্ন তোলে, সেই শাকিব খান অভিনয় দিয়ে বুঝিয়ে দিয়েছিল তার মধ্যে কতটুকু ট্যালেন্ট রয়েছে, তার মধ্যে কতটুকু দক্ষতা রয়েছে। আমরা যতই ক্রিটিসাইজ করি না কেন প্রিয়তমা সিনেমাটাকে, প্রিয়তমা সিনেমার ওই যে লাস্টের আধ ঘন্টার পোর্শন, ওইটা যে যা পারফরমেন্স দিয়েছিল না, সেটা আচ্ছা আচ্ছা অভিনেতার পক্ষে সম্ভব নয়। এবার দেখুন, তাছাড়া আমরা কয়েকটা ছবির নাম বলি, যেমন ধরুন রাজকুমার, রাজকুমার ছবিটা দেখুন অনেকের ভালো লেগেছে, অনেকের ভালো লাগেনি, বাট একটা মানুষের প্রশংসা করতে কিন্তু কেউ থামেনি, সেটা হচ্ছে শাকিব খান। শাকিব খানের ক্যারেক্টারটার, শাকিব খানের চরিত্রটা, শাকিব খানের অভিনয় প্রত্যেকে কিন্তু প্রশংসা করেছে। এবং বাকি যদি আমরা লাস্ট ছবি কয়েকটা ছবি দেখি, দরদ, যে ছবিটা বক্স অফিসে বিশাল কিছু কালেকশন করেনি, বাট সেই ছবিটা নিয়ে অনেক মানুষ ক্রিটিসাইজ করেছে, বাট সেই ছবিতে শাকিব খানের পারফরমেন্স নিয়ে একটা মানুষ কোনো রকম কোনো প্রশ্ন তুলতে পারেনি। কেন বোঝা যাচ্ছে শাকিব খান যে ক্যারেক্টারটা করছে সেই ক্যারেক্টারটা কতটা মন দিয়ে এবং কতটা ডেডিকেশনের সাথে করে। তাছাড়া তো তুফান নিয়ে তো কোনো কথা, মানে তুফানের ক্যারেক্টার ভাই আলাদাই করেছিল, বরবাদেও করেছে এবং তাণ্ডবেও করবে। তো এটাকে পরিষ্কার যে যে ক্যারেক্টারগুলো সে নিচ্ছে সেই ক্যারেক্টারগুলোর প্রতি তার একটা আলাদা রকম বিশ্বাস জন্মিয়েছে, কিন্তু সেই ক্যারেক্টারটার মতো করে নিজেকে প্লে করার চেষ্টা করছে, এটা খুবই ভালো। তো তোমাদের কি মতামত এই বিষয়টা নিয়ে তোমরা অবশ্যই জানিও। তোমাদের যদি ভিডিওটি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করে দিও। চ্যানেলটা নতুন হয়ে থাকলে অবশ্যই তোমরা চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিয়ে পাশে বেল আইকনটা অবশ্যই প্রেস করে দিয়ে ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে পরে ভিডিওতে।